আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আজ আমি বাজারে শুকনো চাল দিয়ে কীভাবে পোয়া পিঠা, তেল পিঠা বানাবেন সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখানে দেখেন আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি, প্যাকেটের গুঁড়া, আর নিয়েছি দুধ, লবণ, চিনি, সুজি নিয়েছি আর ময়দা নিয়েছি। এখন একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে উষুম উষুম গরম পানি দিয়ে দেব। কুসুমিয়া গরম পানি দিয়ে চিনি দিয়ে দেব। চিনি এক কাপ চিনি দিয়েছি। মিঠাটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। দিয়ে চিনি আর লবণ পানির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। এখানে ঠান্ডা পানি নিয়েছি, এক বাটি ঠান্ডা পানির মধ্যে সুজি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে সুজি আগের থেকে ঠান্ডা পানিতে অল্প টাইম ভিজিয়ে রাখবো। সুজি কিন্তু গরম পানিতে ভিজাই নাই, ঠান্ডা পানি দিয়ে ভিজিয়েছি। এখন আমি শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পানির সঙ্গে মিশিয়ে নেব। এখন সব উপকরণ আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন চাউলের গুঁড়া মিশানো হয়ে গেছে। এখন আমি ময়দা দিয়ে দিব। এক বাটি চাউলের গুঁড়া দিয়েছি, হাফ বাটি ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দিব হাফ বাটির অল্প একটু বেশি সুজি। সুজিকেও আগের থেকে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখছি। ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখা সুজি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই টাইমে কিন্তু অল্প অল্প দলা দলা থাকে, হাত দিয়ে কিন্তু ভেঙে ভেঙে ভালো করে মিশাতে হবে। দেখেন মিশাতে মিশাতে অল্প ঢিলা হয়ে গেছে। এখন আমি গাখির দিয়ে দিলাম। আগে থেকে যে জাল দিয়ে ঘন করে রেখে ঠান্ডা করে রাখছি গাখির, এই ঠান্ডা গাখির কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে সব উপকরণ একসঙ্গে খুব ভালো করে টাইম নিয়ে মিশিয়ে থাকবো, মিশাতে থাকবো। এই কাজটা কিন্তু খুব ধৈর্য ধরে করতে হবে। এই রেসিপিটা বানাতে আমার কি কি উপকরণ লাগছে? শুকনো চালের গুঁড়া, ময়দা, সুজি, চিনি, লবণ আর লাগছে গাখির। এখন আমি দুই ঘন্টার জন্য ভালো করে ঢেকে রাখছি। দুই ঘন্টা পর আমি ফিরে এসেছি।
এই গোলাটা গুলে কিন্তু এক দুই ঘন্টা ঢেকে রাখলে পিঠা ভালো হয়, সেই জন্য আমি ঢেকে রেখে দিছি। যেহেতু শুকনা চালের গুঁড়া, শুকনা চালের গুঁড়া কিন্তু ভিজতে টাইম লাগে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল দিয়ে এখন আমি পিঠাগুলো এক এক করে সব ভেজে নেব। এই ভিডিওটা ফলো করে যদি একবার পিঠা বানান, পিঠা ফুলে ফুলে একদম বলার মতো হবে। আমার ভিডিওটা বাজার থেকে কিনে আনা শুকনা চালের গুঁড়া দিয়ে ঘরে কিভাবে ফুলকো ফুলকো তেলে পিঠা বা পোয়া পিঠা বানিয়ে খাবেন সেই রেসিপিটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে please like comment share subscribe করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্লিজ ভিডিও শেষে একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের একটা লাইকে আমার নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে। দেখেন এক এক করে আমি সবগুলো পিঠে ভেজে নিচ্ছি। পিঠাগুলো এতটাই ভালো হয়েছে, একদিকে ভাজ পিঠা ভাজছি আর একদিকে কিন্তু খাইয়ে শেষ করে ফেলছে। এই পিঠা অল্প লাল লাল করে ভাজলে কিন্তু খাইতে ভালো লাগে। দেখেন কতগুলো পিঠে ভেজেছি, এখন কয়টা পিঠা আছে। এই পিঠা দেখতে যত সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক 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 মজা হয়েছে, সফট হয়েছে, একদম তুলতুলিয়ে নরম। একটা খেলে কিন্তু মন ভরে না, দুই তিনটা খেলে কিন্তু ভালো লাগে।
সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম।